Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের হার্দিকভাবে আরও একবার স্বাগত জানাই এবং সেই সঙ্গে বলে রাখছি, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন নোটিফিকেশানগুলো তোমরা কিন্তু প্রথমেই ফোনেতে পেয়ে যাবে। এবং সেই সঙ্গে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সেই সঙ্গে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আচ্ছা, আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, বিষয় নিয়ে, যেটা তোমাদের থেকে সর্বাধিক এখন এই মুহূর্তে দাঁড়িয়ে জিজ্ঞাস্য প্রশ্ন, যে কবে preliminary মেরিট লিস্ট অর্থাৎ এসএলএসটি 2025-এর পরীক্ষা হয়ে যাওয়ার পর অ্যাকর্ডিং টু গ্যাজেট যে এই রিটেন পরীক্ষার marks out of 60 plus academics marks plus হচ্ছে তোমার এক্সপিরিয়েন্স মার্কস মিলে যে preliminary মেরিট লিস্ট প্রকাশ হওয়ার কথা ছিল, সেটা কবে প্রকাশ হতে চলেছে, এটা নিয়ে তোমরা খুব উৎকণ্ঠায় আছো। তার কারণ তারপর তোমরা মানে একটা কনফার্ম হবে যে তোমরা কারা একটা ডাক পেতে পারো ফর ইন্টারভিউ, এবং সেই অনুযায়ী কনফিডেন্স পেয়ে গেলে প্রিপারেশানটা খুব ভালোভাবে নিতে পারো। এইরকম একটা দোলাচলের মধ্যে আছো। এবার দেখো, এই প্রশ্নের উত্তরটা দেওয়ার পূর্বে কিছু কথা বলছি যে এটা নিয়ে কি কেস হয়েছিল, সুপ্রিম কোর্ট কী রায় দিয়েছিল, জাস্টিস কী বলেছিলেন। দেখো, বিজয় বিশ্বাসের ভার্সেস আদার্স একটা হাইকোর্টে মামলা ছিল, সেই মামলাটা টেনেই বলছি, যেটা 8/10/2025-এ হেয়ারিং ছিল এবং তার পরবর্তী হেয়ারিং রয়েছে 24/11/2025। এবার এইখানে যেটা উল্লেখিত হয়েছিল, যখন জাস্টিস সঞ্জয় কুমার স্যার জিজ্ঞেস করেছিলেন রাজ্য তথা এসএসসির যে উকিলজীবী আইনজীবী ছিলেন কল্যাণবাবুকে, যে আপনারা যে অযোগ্য তালিকা লিস্ট করেছেন, সব কিছু নিয়েই আলোচনা হচ্ছিল, সেখানে আপনারা শুধুমাত্র নাম প্রকাশ করেছেন নাকি যারা যে সমস্ত নাম রয়েছে তারা কোন ক্যাটাগরি সাবকাস্ট থেকে বিলং করে এইগুলো সব মেনশন করে দিয়েছিলেন, তো করেছিলেন কি? তখন কল্যাণবাবু বলেন, না, আমরা শুধুমাত্র নামের তালিকা প্রকাশ করেছি। বলেন কেন করেছেন শুধু নামের তালিকা? বলেন কারণ মহামান্য, কারণ হচ্ছে এর আগে যত অর্ডার পাস হয়েছে এই এসএলএসটি নিয়ে সুপ্রিম কোর্টে, সেখানে কোথাও ওই সাব ক্যাটাগরি আর এগুলো সব আলাদা করে আলাদা করে একটা প্রকাশ করতে হবে, ক্লিয়ার করে দিতে হবে, এইরকম কোথাও কিছু লেখা থাকেনি বা অর্ডার থাকেনি, শুধুমাত্র নামের তালিকা প্রকাশের কথাই বলেছিল, আমরা নামের তালিকা প্রকাশ করে দিয়েছি। তখন জাস্টিস বলেন যে দেখুন, আমরা কিন্তু সব সময় ক্লিয়ার করে মেনশন করে কিন্তু সব অর্ডার লেখা সম্ভব নয়, কিন্তু যেটা একটা দাগিদের আইডেন্টিফাই করার জন্য যেটুকু করার সহযোগিতা সেটা আপনারা অবশ্যই করা আপনাদের উচিত ছিল এবং আগামীতেও আপনারা করবেন। আপনাদের নামের তালিকা প্রকাশ করতে বলেছি বলে শুধু নামটা লিখে প্রকাশ করে দেবেন তা কিন্তু নয়, তারা কোন ক্যাটাগরি থেকে আসছে, তাদের আরও যে সমস্ত ডিটেলস রয়েছে, যাতে একই নামের কোনো প্রার্থী মানে কোনো প্রার্থী দুবিধায় না পড়ে অথবা কোনো প্রার্থী ফাঁকি দিয়ে আবার পরবর্তী পরীক্ষায় বসতে না পারে, এই জায়গাগুলো কিন্তু ক্লিয়ার করে দিতে হবে এবং সেটা আইনের সহযোগিতা আপনারা করবেন, আইনকে সহযোগিতা করবেন, এটা শোনান এই কথাটা। যেহেতু আগের অর্ডারগুলো সেইভাবে স্ট্রিক্টলি কিছু মেনশন করা থাকেনি বলে ওই জায়গাটায় পার পেয়ে যান। তো এই অবস্থায় আরও জানতে চান যে কি নিয়োগ প্রক্রিয়ার সম্পর্কে, তখন এসএসসির যিনি আইনজীবী ছিলেন কল্যাণবাবু, তিনি বলেন আমরা তো অলরেডি দুটো পরীক্ষা নিয়ে নিয়েছি, নবম দশম একাদশ দ্বাদশের অত্যন্ত ক্লিন এবং অত্যন্ত পরিচ্ছন্নভাবে আমরা পরীক্ষা কন্ডাক্ট করতে পেরেছি এবং তার সমস্ত কিছু খাতা দেখা এইসব চলছে এবং সেই সঙ্গে আমরা নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু রেজাল্ট বার করে দেবো এবং তারপর ইন্টারভিউ নিয়ে নেবো এবং পরীক্ষায় এই চাকরিতে নিয়োগ করিয়ে দেবো, যে প্রসেসটা কমপ্লিট করার 31শে ডিসেম্বরের মধ্যে করে দেবো। এবার এই জায়গায় দেখো, ওই জায়গাটা থেকে এটাই পাচ্ছি, দেখো এইখানে আর এইখানে দেখো ফার্স্ট উইক অফ নভেম্বর 2025 এর মধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে যাবে। তবে মনে হচ্ছে অক্টোবরের শেষে হয়তো ওরা প্রকাশ করতে পারবে না, যেভাবে লেটে চলছে দেখছি, হয়তো নভেম্বরের ফার্স্ট উইকেই প্রকাশ করবে। এবং এই প্রসেসটা, এই টোটাল প্রসেসটা ঠিকঠাক পথে পরিচালিত হচ্ছে কি না সেটা দেখার জন্য 24/11/2025-এ একটা এই মামলাটি কিন্তু পরবর্তী শুনানি লিস্টেড করা রয়েছে। ফলত এই মামলাটা খুব ভাইটাল, এই হিয়ারিংটা হবে, যেখানে কতটা কমিশন কথা রাখতে পারলো, কতটা দ্রুততার সাথে প্রসেসটাকে ত্বরান্বিত করতে পারছে বা সম্পাদন করতে পারছেন, সেটা কিন্তু কোর্ট দেখবেন। তাহলে তোমাদের এটাই বলার বার্তা যে তোমাদের কিন্তু preliminary মেরিট লিস্ট নভেম্বরের ফার্স্ট উইকে খুব সম্ভবত প্রকাশিত হতে চলেছে। কারণ তোমাদের মনের মধ্যে উৎকণ্ঠা আছে, তোমরা যদি জানতে পারো যে preliminary মেরিট লিস্ট প্রকাশ যত দ্রুত তাড়াতাড়ি হবে, তোমাদের মনের মধ্যে একটা কনফিডেন্স আসবে, তোমরা সেটা দেখে বুঝতে পারবে যে কারা কারা ইন্টারভিউর জন্য ডাক পেতে পারো। তোমাদের মনের মধ্যে কিন্তু সেই চঞ্চলতাটা দূর হবে এবং তোমরা কনফিডেন্স নিয়ে ইন্টারভিউর জন্য খাটতে পারবে। যদিও বা খুব বেশি সময় পাবে না, তাই তাদের বলছি যারা মোটামুটি ভালো মার্কস পেয়েছো বা ভাবছো ইন্টারভিউতে ডাক পেতে পারো, তারা কিন্তু অবিলম্বে প্রস্তুতি অনেকে হয়তো নিচ্ছ, অনেকে এখনও বসে রয়েছো, ভাবছো, দুবিধায় রয়েছো, তোমরা অবশ্যই খাটতে পারো, তোমার খাটুনিটা কোথাও বৃথা যাবে না। যাই হোক, চলো গুড নাইট। আজকে এই ইনফরমেশনটাই তোমাদের দেওয়ার ছিল। তাহলে নভেম্বরের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু preliminary মেরিট লিস্ট প্রকাশ হতে চলেছে।